নতুন বাসায় আসার পরে আজকে প্রথমবার আমি রান্নাঘরে ঢুকেছি রান্না করব জন্য। এখনও সব কিছু একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কোনো কিছুই গোছানো হয়নি ঠিকঠাক মতো। তারপরও হচ্ছে আমি রান্নাঘরে ঢুকলাম একটু রান্না করতে। আর যেহেতু আম্মু বেশ কিছুদিন যাবত আমার সাথে ছিল এবং উনি সব রান্না বাড়া সব কিছু করতেন, তো আজকে ওনাকে একটু কর্মবিরতি দিয়ে আমি হচ্ছে রান্নাঘরে ঢুকলাম, কারণ আদার্স কাজগুলো করতে হবে। পুরো বাসা একদম অগোছালো। আর এটা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও, যেটা আমি দেরিতে আপলোড দিচ্ছি, কারণ সময় এবং সুযোগের অভাব ছিল বড্ড। যাই হোক, আমার চুলাটা নিয়ে অনেকের অনেক কোয়ারিজ থাকে, তো আমি এখানে বলে রাখি, আমার এই গ্লাসের চুলাটা মানে ইন্ডাকশানটা কেনা হয়েছিল যেদিন, ঠিক তার 3 থেকে 4 দিনের মাথায় হাত থেকে পড়ে গিয়ে সামহাও উপরে গ্লাসটা ভেঙে যায়। তো আমি কিনেছি ৪,৫০০ টাকা দিয়ে, তো ওইটাকে আমি কি ফেলে দিব? তো কোনো রকম ওপরে একটু জোড়াতালি লাগিয়ে আমি ইউজ করতেছি, তার কারণ হচ্ছে আমি নতুন একটা চুলা আবারও কিনবো। আর আমার পাশে যে গ্যাসের চুলাটা আপনারা দেখতে পান, তো ওই চুলাটা নিয়েও অনেক কোয়ারিজ থাকে, আপু তুমি এত পুরনো চুলা ইউজ করো। ওইটার রিজনটা হচ্ছে ওই চুলাটাতে এত কম গ্যাস খাই, যেটাতে আমার এক মাসের জায়গায় আমার 2 মাস চলে যায়। আর আমার বাসায় একটা নতুন চুলা আছে যেটা স্টেনলেস স্টিলের, আমি ওইটা সেট করলে সিলিন্ডারে অনেক বেশি পরিমাণে গ্যাস খাই, বাট কোনো তাপ উৎপন্ন হয় না। আর আমি নতুন চুলা ইনশাল্লাহ খুব সুন কিনে ফেলবো, এই জন্য আর কি আমি ওই চুলাটা সেট করি না, কারণ ওই চুলাতে আমার এক মাসও যায় না, কেন জানি খুব দ্রুত গ্যাস শেষ হয়ে যায়। তো যাই হোক, এই জন্য চিন্তা করার দরকার নাই যে আমার কোনো চুলা নাই বা কোনো কিছু নাই, তো এত শো আপের দরকার নাই। আমি মানে নিজের সংসার, আমি বা যেই হই না কেন সবাই চাই সেভ করতে, তো এই জন্য আর কি। আর আমি যেহেতু ভিডিও দিই, আপনারা সবাই আমাকে প্রশ্ন করবেন, এটাই স্বাভাবিক। তো যাদের কোয়ারিজ ছিল আমার চুলা নিয়ে, তাদেরকে আমি এই অ্যান্সারটা দিয়ে দিয়েছি। যাই হোক, আমি 3 বার্নারের চুলা নিব আর কি, এই মানে খুব সুন। যাই হোক, অনেক কথা বলতে বলতে এদিকে আমার মাংসগুলো কষানো হয়ে গেল। আজকে আমি মুরগির মাংস রান্না করতেছি, আর এটাতে কিন্তু আজকে আমি টক দই ইউজ করেছি যাতে করে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর ফার্মের মুরগি যেন একটা আষ্টে যে ভাবটা থাকে না, সেই ব্যাড স্মেলটা যাতে চলে যায়। আমি ম্যাক্সিমাম সময় টক দই দিয়ে রান্না করি এবং তার আগে হচ্ছে ভিনেগার দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখি, যাতে মাংসতে কোনো রকম আষ্টে গন্ধ না পাওয়া যায়। আর মাংসগুলো দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছে, তাই না? দেখতে অনেক সুন্দর একটা মানে কালারও আসছে ভালো। যাই হোক, আমার ইদানিং ভয়েস দিতে গেলে কেন জানি কথা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, আর সেন্টেন্সগুলো আমি ঠিকঠাক সাজিয়ে বলতে পারছি না, কেন জানি আমার এই প্রবলেমটা হচ্ছে, আমি নিজেও জানি না, হয়তো বা দুশ্চিন্তা এবং অনেক কাজের প্রেশারে। যাই হোক, আমি অনেকদিন যাবতই রান্নার ভিডিও দেই না, এই জন্য আপনাদের অনেক বেশি অভিমান থাকে। সবাই ইনবক্সে তো লিখেন, আপু রান্নার রেসিপি কেন ইদানিং দিচ্ছ না? এই যে বাসা চেঞ্জ করছি এই জন্য তো রান্নার রেসিপিটা দিতে পারি না। তবে ইনশাল্লাহ আমি এখন থেকে প্রতিনিয়ত রান্নার রেসিপিটা দেওয়ার চেষ্টা করব সবার জন্য, মানে নতুন করে এক একটা ইউনিক ইউনিক রেসিপি থাকবে সহজ উপায়ে, ঠিক আগের মতো যেভাবে দিতাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। এই তো একটু ঝোলটা বেশি রয়ে গেছে, তাই না? আর একটু শুকা।